আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন?
এই তো ভালো।
ভালো আছেন? আচ্ছা, কি নাম আপনার?
স্বর্ণা আক্তার।
স্বর্ণা আক্তার। তো স্বর্ণা আক্তার আপু, আপনার এখানে দাঁড়িয়ে আছেন কেন মন খারাপ করে?
এখানে যে আমরা ব্রিজ দেখতে আসছি, এখনো যেতে পারতেছি না, এই কারণে মন খারাপ।
ব্রিজ দেখতে আসছেন, এখনো যেতে পারছেন না। কোথা থেকে আসছেন?
আমরা আসছি ইসাপুরা।
ইসাপুরা, সিরাজদি খান ইসাপুরা থেকে, মানে আপনাদের এলাকার কাছাকাছি তো, বেশি দূরও না।
হ্যাঁ, সিরাজদিখান থানা। না না,
আচ্ছা, তো কখন আসছেন?
এই তো কিছুক্ষণ।
কিছুক্ষণ আগে আসলেন।
হ্যাঁ
আপনারা যে পরিবারবর্গ নিয়ে তো আসছেন, বাবা মা ভাই বোন সবাই মিলে, কেন আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই আসছে আমাদের বাঙালির গর্ব পদ্মা সেতু দেখার জন্য।
বাঙালির গর্ব পদ্মা সেতু দেখার জন্য, মানে অনেক অনেক দিনের স্বপ্ন।
অনেক দিনের মানুষের স্বপ্ন মানুষের।
তাই আপনারা কিভাবে উঠবে না, হেঁটে তো যেতে দিবে না, তাহলে আপনারা কিভাবে পদ্মা সেতু দেখবেন?
সেটা দেখি আগে ওখানে যাই, তারপরে দেখি কি।
এখন তো আপনারা টুলঘরের সামনেই আছেন, তো এখন তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আপনারা পদ্মা সেতু দেখতে হলে তো গাড়িতে উঠতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তা তো উঠতেই হবে।
তো গাড়ির ব্যবস্থা ছাড়া হেঁটে যাওয়া তো নিষেধ, আপনারা কি জানেন?
সেটা হ্যাঁ, সেটা আমরা জানি, গাড়ি দিয়ে ছাড়া তো আর হেঁটে যাওয়া যাবে না।
তাই আপনারা আজকে কি পদ্মা সেতু দেখেই যাবেন?
সেটা দেখা যাক।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
আচ্ছা আপু, আচ্ছা, পদ্মা সেতুতে উঠার কোনো ব্যবস্থা হয়েছে কিনা আপনাদের?
আপনাদেরকেও ধন্যবাদ। না না, এখন আমাদের ওঠার কোনো ব্যবস্থা হয়নি।
এখনো কোনো ব্যবস্থা হয়নি, মানে এখানে দাঁড়িয়ে আছেন, মানে পদ্মা সেতুতে উঠবেন কখন সে ধরনের কোনো পরিকল্পনা আছে কিনা?
না না না, সেই ধরনের কোনো এখনো ব্যবস্থা হয়নি।
পরিকল্পনা আছে নেওয়ার, যদি ওরকম পরিকল্পনা করা হয় তাহলে আর কি আমরা যাব,
আচ্ছা, তো যদি মনে করেন ইনকেস অনেক দূর থেকে আসছেন, বাঙালির অনেক স্বপ্ন পদ্মা সেতু দেখবেন, যদি দেখা হয় আলহামদুলিল্লাহ, যদি না দেখতে পারেন বা না উঠতে পারেন তাহলে কি কি অবস্থা হবে?
তাহলে একটু মন তো খারাপ লাগবে, ফেরত যেতে হবে।
তাহলে ফেরত যেতে হবে গা।
ফেরত যেতে হবে। প্রিয় দর্শক, এই যে আচ্ছা আপু, একটি বিষয়, আপনি কি করেন?
এত কষ্ট করে আসছি দেখার জন্য। আমি আমার বর্তমানে এখন কিছু করি না, বিয়ে হয়ে গেছে, হাউস ওয়াইফ।
বিয়ে হয়ে বিয়ে হয়ে গিয়েছে, হাউস ওয়াইফ।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাইয়াকে নিয়ে আসলেন না?
ভাইয়া বাইরে থাকে।
বাহিরে থাকে। আচ্ছা, পদ্মা সেতু মনে করেন যে আপনার আপনার এই যে স্বপ্নের পদ্মা সেতুটা যদি আপনি দেখতে পারেন, যদি উঠতে পারেন, তাহলে তো মনের আশা পূর্ণ হবে।
হ্যাঁ অবশ্যই,
আর যদি দেখতে না পারেন, উঠতে না পারেন, উঠতে দিল দিল না পায়ে হেঁটে, তখন
তখন তো একটু খারাপ লাগবে, স্বাভাবিক।
তখন একটু খারাপ লাগবে। আচ্ছা, সেলফি তোলার কোনো পরিকল্পনা আছে কিনা?
সেলফি তুলতে দিলে তুলবো, সেলফি তোলা নিষেধ, তাহলে কি করে তুলবো বলেন?
এখানে তো সেলফি তোলা নিষেধ, সেলফি তোলা নিষেধ, তাহলে কিভাবে তুলবেন? সেখানে তো পায়ে হেঁটে উঠতে দিচ্ছে না, আপনাকে সেলফি তুলতে হলে গাড়িতে বসেই সেলফি তুলতে হবে।
আচ্ছা সেটা দেখা যাক।
আচ্ছা,
আচ্ছা, আপনার যেহেতু দুলাভাই বাইরে থাকে, এই ভিডিওটা যদি দুলাভাই দেখে তার উদ্দেশ্য করে আপনি কিছু বলবেন কিনা?
না, তার উদ্দেশ্য করে কিছু বলার নাই।
না ও না, মানে আপনার ভাইয়া ভাইয়া কোন দেশে থাকে?
Malaysia, Kuala Lumpur.
Malaysia Kuala Lumpur থাকে। আচ্ছা, এই যে ভিডিওটা যদি ভাইয়া দেখে বা তার নজরে যদি পড়ে, তাকে কি দিতে চাচ্ছেন এই এই ভিডিওর মাধ্যমে?
পদ্মা সেতু স্বাগতম জানাবো ভাইয়াকে।
ভাইয়াকে তাহলে বলুন,
আয়সা বাহির থেকে আয়সা দেখার জন্য ভাইয়াকে মানে স্বাগতম জানাবো।
তাহলে বলুন না পদ্মা সেতুর মানে বিষয়ে একটু কথা বলুন ভাইয়ার ব্যাপারে, যে ভাইয়া যদি দেখে, তার নজরে যদি পড়ে, তাহলে মানে সে মানে কি বলবে আপনাকে, আপনি কি বলতে চাচ্ছেন তাকে?
তো প্রশ্ন।
আচ্ছা প্রিয় দর্শক, এই যে পরিবার বর্গ নিয়ে কিন্তু পদ্মা সেতু দেখার উদ্দেশ্যে কিন্তু তারা কিন্তু আসছে পদ্মা পারে। এবং আপনারা জানেন যে আজকে থেকেই পদ্মা সেতুতে উন্মুক্ত করে দেওয়া হয়েছে সাধারণ জনগণের জন্য। কিন্তু দুঃখজনক বিষয়, পায়ে হেঁটে কিন্তু উঠতে পারবে না, যে কোনো গাড়ি নিয়ে বা কোনো সিএনজি বা আপনার বাইক নিয়ে উঠতে হবে। কিন্তু তারা কিন্তু এসছে পায়ে হেঁটে, যেহেতু তাদের এখান থেকে খুব কাছাকাছি সেজন্য পায়ে হেঁটে আসছে, এসে কিন্তু উঠতে পারছে না। তো দর্শক, তাদের মনের আশা পূর্ণ হোক, সকলে আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ।